রুগী দেখে আইছি, দেখে গিয়া দেখে আইছি, রুগী সুস্থ আছে, কিছু হালকা ছুটাফাটা লাগছে, রক্তাক্ত হয়েছে, এটা সমাধান হয়েছে। এখন কইছে তারা পারিবারিক বইসা এটা একটা সমাধান করে নিবে, কোনো সমস্যা নাই, রুগী সুস্থ আছে, আলহামদুলিল্লাহ।
আমার আরো প্রতি ভাই গেছিলাম।
আমরা গেছিলাম, উপস্থিত গিয়া দেখি আইছি রুগীরে। রুগীর অবস্থা মোটামুটি ভালা আছে, আপনার সামান্য খাল উল গেছে, তাইন নিজেও ট্রিটমেন্ট অবস্থা নিয়েছেন, এখন তাইন বাসাত গেছইন।
ধন্যবাদ আপনারে। আমি সিলেট কুমারঘাট বাস স্ট্যান্ডের রোড কমিটির সেক্রেটারি, উনিও একই সাথে। আমরা প্রাথমিকভাবে জানতে পারছি আমাদের গাড়ির মাজন সাহেব আসছিলেন, উনি গিয়েছিলেন কুইন্স মেডিকেলে। উনি আসছেন, ওনার কাছ থেকে জানতে পারছি উনি এই চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন। উনি সুস্থ আছেন। উনি আমার এই ভাইও গেছিলেন।
প্রাথমিক আমি বলি।
জি।
এখানে প্রতিবেশী যারা আছিল, প্রাথমিক যারা আছিল, এরারে নিয়া প্রাথমিক চিকিৎসা দিয়া উনি সুস্থ হন, উনি সজ্ঞানে নিজের বাসায় চলে গেছে। উনি ডাক্তার বলছে একদিন রেস্ট নিলে উনি সুস্থ হয়ে যাবে, কোনো প্রবলেম নাই, কোনো মেজর কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে লক্ষ শুক্রিয়া। ঘটনা অনুপাতে কিচ্ছু হয়েছে না, আল্লাহ তান ফিরসাজি তানরে সাহায্য করছে। ধন্যবাদ আপনারা। বাইকের যেগুলো হয়েছে এগুলো আমরা বইমু, আমরা মালিক সংগঠন আছে, শ্রমিক সংগঠন আছে এবং মালিক হোন্ডারের যে প্রতিনিধি যায়, মালিকে যারে দিবা, তারারে লইয়া বইয়া আলোচনা করিয়া, প্রশাসনও আছে একটা, এগুলো যেহেতু এটা সড়ক দুর্ঘটনা, একটু তো আলোচনা করিয়া কিছু সমাধান হইব। ধন্যবাদ।